জিন পরীর সর্দার হাজির করার সাধনা। আপনারা এই সাধনা করতে গেলে কিছু নিয়মকানুন আছে, এগুলো মাইনে আপনাদের সাধনটা করতে হবে। আপনারা যে কোনো চন্দ্রমাসের বৃহস্পতিবার রাত থেকে আপনারা এই সাধনটা শুরু করবেন। সাধন করার পূর্বে অবশ্যই বিকালবেলা অথবা সন্ধ্যাবেলায় গরিব দুঃখী যারা আছে তাদের মধ্যে সদগা বিশ টাকা চল্লিশ টাকা যাই পারেন সদগা দিবেন। আমলের কি করবেন, একটা সদকা দিবেন, দিয়ে আমলটা শুরু করবেন। আমল শুরু করার পূর্বে একটা নির্দিষ্ট কামরা বেছে নিতে হবে। আপনার যদি এক রুম থাকে, এক রুমের ভিতরে আমলটাও করতে পারবেন। সেক্ষেত্রে এই রুমের যে কোনো একটা কোণে আপনাকে একটা পর্দা দিয়ে দিতে হবে। এই পর্দার ভিতরে আমল চলাকালীন সময়ে কেউ যাওয়া যাবে না, পর্দা উঠিয়ে দেখাও যাবে না। হ্যাঁ, এটা এই যে পর্দাটা দিচ্ছেন, এটা কি আপনার একটা আসন, এই আসনে কোনো লোক যাওয়া যাবে না আমল চলাকালীন সময়ে। আর আপনাকে অবশ্যই আমল করার পূর্বে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নিতে হবে অথবা নফল নামাজ পড়ে নিতে হবে। নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন। আপনি যে আমল করতে চাচ্ছেন, যদি মুমিন জিনের সর্দার হাজির করতে চান এই বিষয়ে দোয়া করবেন, যদি পরীদের সর্দার হাজির করতে চান এই বিষয়ে দোয়া করবেন, যদি মুয়াক্কালাতের সর্দার হাজির করতে চান অথবা বুজুর্গদের সর্দার হাজির করতে চান অথবা দানবের সর্দার হাজির করতে চান এই বিষয়ে দোয়া করবেন। আমি যে আমল দিতেছি এই এক আমলের মাধ্যমে যে কোনো সর্দার আপনারা হাজির করতে পারবেন, যে কোনো জিন পরীর সর্দার আপনারা একটা আমলের মাধ্যমে হাজির করতে পারবেন। তো আপনারা নফল নামাজ পড়ার পরে অথবা সালাতুল হাজত নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করা শেষ হলে আপনারা কেবলামুখী কেবলামুখী হয়ে যায় নামাজ বিছিয়ে বসতে হবে। বসার পরে আগরবাতি ধরাবেন, মোমবাতি ধরাবেন, গোলাপ জল ছিটিয়ে দিবেন, হ্যাঁ, সুঘ্রাণ যেগুলা আতর আছে এগুলা কি করবেন, ব্যবহার করবেন। তো আতর যার কাছে যেটা ভালো লাগে, আতরে কোনো নির্দিষ্ট ইয়া নাই। হ্যাঁ, আপনার কাছে যে সেন্টটা ভালো মনে হয়, যেটা আপনি সহ্য করতে পারেন, এইটাই আপনি ব্যবহার করবেন। কেউ মিষ্টি ঘ্রাণ পছন্দ করে, হ্যাঁ, কেউ চন্দন যে আতরটা আছে এটা পছন্দ করে। তো যার কাছে যেটা পছন্দ, কেউ বেলি ফুলের আতর আছে এটা পছন্দ করে। তো আপনার কাছে যেটা ভালো লাগে আপনি এই আতরটা ব্যবহার করবেন। হ্যাঁ, ব্যবহার কইরা কি করবেন, আপনি বসবেন, একটা তাসবিহ সরা নিয়ে বসতে হবে। বসা আপনাকে পড়তে হবে এক লক্ষ পঁচিশ হাজার বার জপ করতে হবে। তো আপনি প্রতিদিন আমলটা করবেন এভাবে একচল্লিশ দিনের আপনার মোট পূরণ করতে হবে এক লক্ষ পঁচিশ হাজার বার। তো আপনি দৈনিক তিন হাজার একশত পঁচিশ বার পড়বেন।
তো কি পড়বেন? আল্লাহ তাআলার যে কোনো দশটা নাম আপনি মুখস্থ করে নেবেন। প্রথমে যে দশটা নাম আছে এই দশটা মুখস্থ করতে পারবেন। হ্যাঁ, মাঝে যে দশটা আছে অথবা শেষে দশটা আছে এগুলো পড়তে পারেন। তো আমি দশটা নাম আপনাদের পাঠিয়ে দিব, যে কোনো দশটা নাম আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা এই দশটা নাম তিন হাজার একশত পঁচিশ বার এক বৈঠকে পড়বেন। পড়া শেষে আবার দুরূদ শরীফ পড়বেন সংক্ষিপ্ত আকারে এগারো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পড়া শেষ মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি যে আমলটা করছি এই আমলের মাধ্যমে আপনি মুমিন জিনের সর্দার হ্যাঁ হাজির করার মতো তৌফিক দান করেন, কবুল আর মঞ্জুর করেন, অথবা পরিদের সর্দার হাজির করার মতো তৌফিক দান করেন, কবুল আর মঞ্জুর করেন। আমার কোনো যোগ্যতা নাই, আপনি কি যে কোনো উসিলায় হাজির করতে পারেন। তো আল্লাহ আপনার কাছে হাজির হইলাম, হ্যাঁ আমি দোয়া করতেছি, আমার দোয়ার বদলতে, আমার আমলের বদলতে আপনি কামিয়াবি দান করেন, সফলতা দান করেন এবং হাজির হওয়ার মতো তৌফিক দান করেন। এভাবে আপনারা যখন একচল্লিশ দিন পূরণ হবে সেদিন আপনারা দেখতে পারবেন আমল শেষে। এর আগে হইতে পারে, তবে এর আগে হইলে আপনারা কথাবার্তা বলতে যাবেন না। আপনার একচল্লিশ দিনের আমলের মাধ্যমে একটা জাকাত আদায় হবে এবং কি এই দশটা নামের আপনি আমলিয়ত হয়ে যাবেন। এই জন্য একচল্লিশ দিনের আগে যদি কারো সামনে কোনো জিন পরে এসে হাজির হয় তাদের সাথে কথাবার্তা বলার দরকার নাই, আপনার মতো আপনি আমল চালায় যাবেন। হ্যাঁ, আর আমল চলাকালীন সময়ে অবশ্যই আরেকটা নিয়ম বইলে দিতেছি, আপনারা রুমটা বন্ধ করে নেবেন, সম্পূর্ণ রুম এবং শরীর বন্ধ করে নেবেন এবং একটা হ্যাসার দিয়ে দিবেন। হ্যাসারটা দেওয়ার জন্য যে কোনো একটা লোহার ছুরি নেবেন, নিয়ে এই ছুরিতে তিনবার অথবা সাতবার আয়াতুল কুরসি পড়ে ফু দিবেন। ফু দিয়ে ডান দিক থেকে হ্যাঁ আমরা যেভাবে বৃত্ত অঙ্কন করি এভাবে কি আপনাকে একটা হ্যাঁ ডান দিক থেকে ছুরির যে মাথা আছে এই মাথা দিয়ে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। আপনার চতুর্দিক দিয়ে একটা বাউন্ডারি দিতে হবে, যে এই বাউন্ডারির ভিতরে যেন কোনো খারাপ জিন বদ জিন আসতে না পারে, কেউ যেন আপনার ডিস্টার্ব করতে না পারে। এই জন্য আপনি একটা বাউন্ডারি দিয়ে দিবেন। আর বাউন্ডারিতে যখন দিবেন, লোহার ছুরি দিয়ে যখন বৃত্তটা অঙ্কন করবেন, হ্যাঁ হ্যাসেটটা দিবেন, তখন আপনি বিসমিল্লাহ বলে শুরু করবেন এবং আয়াতুল কুরসি পড়তে থাকবেন। এক মাথা থেকে আরেক মাথা যখন লাগাইবেন তখন আয়াতুল কুরসি শেষ হবে, তখন কি করবেন, হ্যাঁ তিনটা ফু দিয়ে দিবেন বিসমিল্লাহ বইলা, যে আল্লাহ হ্যাঁ আমি যে বন্ধকটা দিচ্ছি এই বন্ধকটা যেন যে পর্যন্ত আমল শেষ না হয় এ পর্যন্ত যেন এই পর্যন্ত যেন বন্ধকটা থাকে। এভাবে নিয়ত কইরা আপনি বন্ধকটা দিবেন, দিয়ে আমলটা শুরু করবেন। এভাবে একচল্লিশ দিন শেষ হলে আপনার চোখের সামনে হ্যাঁ মুমিন জিনের সর্দার হাজির করার জন্য আমল করলে দেখবেন যে পাগড়ি এবং পাঞ্জাবি পরিধানকৃত অবস্থায় একজন সর্দার আইসা হাজির হবেন, যিনি দেখতে খুবই সুদর্শন, হাতে তাসবিহ ছড়া থাকবে। তো ওনাকে সালাম দিবেন, সালাম দিয়ে কথাবার্তা জিজ্ঞেস করবেন, হুজুর কেমন আছেন, আল্লাহ তাআলা আপনাকে উত্তম সওয়াব দান করুক, আমার আমলের মাধ্যমে আপনি আসছেন, জিজ্ঞাসাবাদ করবেন। তো উনি তো অবশ্যই বলবে যে হ্যাঁ, আমার কেন ডাকছেন? তখন আপনি বলবেন যে আমি কি যারা বিভিন্ন সমস্যায় জড়িত, যারা কি মানুষের উপকার করতে চাই, এক কথা আমি মানুষের উপকার করতে চাই, যারা জাদুর রোগী আছে, বানের রোগী আছে, তাবিজ সমস্যা, জিনের সমস্যা, এই রোগীগুলা হ্যাঁ আমি চিকিৎসা করতে চাই। তো ইনশাআল্লাহ আপনি কি আমার সাথে সময় দিবেন, আপনি রাজি আছেন? তাহলে তো বলবে যে হ্যাঁ আছি আমি, বা যে কোনো ভালো কাজ আমরা দিয়ে করতে পারবেন। সেই ক্ষেত্রে বলবেন যে হুজুর আপনাকে ডাকার নিয়মটা বলেন। আমার কাছ থেকে ডাকার নিয়মটা জেনে রাখবেন এবং পরবর্তীতে যদি নিয়মটা পছন্দ হয় আপনি মানতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো, তা না হলে বলবেন যে হুজুর আমি একটা নিয়ম দিতেছি, আমি তো ছোটো মানুষ, এত বড় নিয়ম নিয়মে ডাকতে পারবো না, আমি আল্লাহর যে নামগুলো পড়ে আপনাকে হাজির করছি এই নামগুলোর মাধ্যমে ডাকতে চাইতেছি, আপনি অনুমতি দেন। তো উনি অনুমতি দিবে, পরবর্তীতে ওনারা এভাবে ডাকবেন, ডাইকে কাজ বাজ করবেন আপনি। তা আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন, না বুঝতে প্রশ্ন করেন।
জি।
বুঝতে পারছেন সবাই?
ইনশাআল্লাহ। জি।
তিন যারা আছেন সবাই বুঝছেন?
জি হুজুর।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।